Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আজকে আপনাদের সাথে ব্যথানাশক ঔষধ বেশি পরিমাণে গ্রহণ করলে কি কি ক্ষতি হয় সেই সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। আমরা সাধারণত মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা কিংবা শরীরের যে কোনো অংশে ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ ছাড়াই মেডিকেল স্টোর থেকে ব্যথানাশক ঔষধ যেমন paracetamol, aspirin, diclofenac, ibuprofen, aceclofenac, naproxen জাতীয় ঔষধ নিয়ে এসে গ্রহণ করে থাকি। কিন্তু আমরা নিজেরাই জানি না যে এই ঔষধ গ্রহণের ফলে কি কি ক্ষতি হতে পারে। তাহলে চলুন জানি ব্যথানাশক ঔষধ গ্রহণের ফলে কি কি ক্ষতি হয়। ব্যথানাশক ঔষধ বা পেন কিলার যেমন ibuprofen, paracetamol, aspirin, naproxen, diclofenac, aceclofenac বেশি পরিমাণে গ্রহণ করলে পেটে ব্যথা, পেটে জ্বালা বা পেটে আলসারও হতে পারে। প্যারাসিটামল লিভারের ক্ষতি করে। যারা জ্বর বা মাথা ব্যথার জন্য ঘন ঘন প্যারাসিটামল ব্যবহার করে থাকেন তাদের লিভারের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যাদের লিভারের সমস্যা রয়েছে তারা প্যারাসিটামল গ্রহণ করার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। প্যারাসিটামল একদিনে আপনি 4 গ্রামের বেশি গ্রহণ করবেন না। ব্যথানাশক ঔষধ ডিপ্রেশন চিকিৎসায় ব্যবহৃত ঔষধের কর্মক্ষমতাকে কমিয়ে দেয়। তাই যারা ডিপ্রেশন জাতীয় চিকিৎসার ঔষধ গ্রহণ করছেন তারা কখনোই ঘন ঘন ব্যথানাশক ঔষধ গ্রহণ করবেন না। আর যারা নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি শ্রেণীর ঔষধ ঘন ঘন ব্যবহার করে থাকেন তাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি 20 থেকে 30% বেড়ে যায়, কারণ এনএসআইডি ড্রাগস হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক, আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন এই জাতীয় ঔষধ রক্তকে পাতলা করে। আর যারা রক্ত পাতলার ঔষধ গ্রহণ করছেন তারা কখনোই এই সব ঔষধ গ্রহণ করবেন না, কারণ এই ঔষধ গ্রহণের ফলে রক্ত বেশি পরিমাণে পাতলা হয়ে যেতে পারে, যার ফলে আপনার অতিরিক্ত মাত্রায় রক্তপাত বা রক্তক্ষরণ হতে পারে।
উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিরা অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন, আইবুপ্রোফেন কখনোই ব্যবহার করবেন না, না হলে আপনার কিডনিতে মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে বা কিডনি ফেলিয়ারও হতে পারে। গর্ভাবস্থায় ব্যথানাশক ঔষধ গ্রহণ করলে গর্ভপাতও হতে পারে। গর্ভাবস্থায় 20 সপ্তাহের মধ্যে যদি কোনো মহিলা ঘন ঘন ব্যথানাশক ঔষধ গ্রহণ করে থাকেন তাহলে গর্ভপাত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়াও ব্যথানাশক ঔষধ বেশি পরিমাণে গ্রহণ করলে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে আলসার, বমির সাথে রক্ত আসা কিংবা হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। আর আপনি যদি ব্যথানাশক ঔষধ গ্রহণ করতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করুন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।